কিছুদিন আগে পাবনাতে ঘুরতে এসে এদের খুব বিখ্যাত একটা রিসোর্ট রত্নদ্বীপ রিসোর্টে ছিলাম। আর সেখান থেকে জানতে পেরেছিলাম যে ওদেরই একই মালিকানার আরেকটা রিসোর্ট আছে, রূপকথা রিসোর্ট। তো রূপকথা রিসোর্টে আমরা জাস্ট ঘুরতে আসছিলাম, আমরা রুমের ভেতরে ঢুকি নাই। তো বাইরে থেকে দেখেই কিন্তু আমাদের রত্নদ্বীপের তুলনায় রূপকথা রিসোর্টটা বেশি পছন্দ হয়েছিল। এবং আমি আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে এদের প্রত্যেকটা কটেজের নাম সুচিত্রা সেনের এক একটা মুভির নামে নাম, যেহেতু সুচিত্রা সেনের বাড়ি হচ্ছে পাবনাতে। এবং আজকে আমি আমার আরেকটা প্রোগ্রামে পাবনায় এসেছি, আজকে আমি রূপকথা রিসোর্টে থাকছি এবং আজকে এদের এই কটেজের ভেতরে ঢোকার সুযোগ হইল। এবং ঢুকে যেটা দেখলাম যে সুচিত্রা সেনের মুভির নামের সাথে যেহেতু একটা কানেকশান এরা তৈরি করার চেষ্টা করছে, সো ওই সময়টাকে রুমের ভেতরের আর্কিটেকচার বা রুমের ভেতরে যে ইন্টেরিয়র এখানেও আসলে ধরার চেষ্টা করছে। সো আমি যদি একটু রুমটা দেখাই, এখানে যে খাটটা, এটাকে খাট না বলে বোধহয় পালঙ্ক বলাটাই ঠিক। সো এটা কিন্তু খাট, এখানে ময়ূরের পাখা সহ, মানে এই যে এটা এখান থেকে হয়তো কিছুটা বোঝা যাবে। সো সব মিলায়ে মানে এইটা আসলে বেশ এক্সেপশনাল। ভেতরে টেরাকোটার মতো কাজ, ছাদেও আবার শীতলপাটি দিয়ে কাজ করা হয়েছে, বাথরুমটাও ওইভাবেই সাজানো। সো সব মিলায়ে মানে ওদের যে নামকরণটা করছে সুচিত্রা সেনের বিভিন্ন মুভির সাথে, মনে হচ্ছে যে ওই থিম অনুযায়ী ভেতরে ইন্টেরিয়রটা করা। সো এটা দেখে বেশ মজাই লাগলো।